আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ রবিলু আ প্রিয় দর্শক শ্রোতা ভাইবেনারা আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে আবারও আপনাদের মুখোমুখি হয়েছি একটি একটি করে আপনাদের প্রশ্ন আমি জবাব দিচ্ছি যাতে করে আপনারা অল্প সময়ে শুনে উপকৃত হতে পারেন এবার একটি প্রশ্ন বিষয়ে আমার নিজের সাথে সম্পৃক্ত প্রশ্নটি আমি মুক্তি মোহাম্মদ কাজী ইব্রাহিম হুজুরকে উপদেষ্টা মণ্ডলী হিসেবে দেখতে চাই জাতির এই ক্রান্তি লগ্নে আপনার মতো একজন ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়া অতীব প্রয়োজন এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই আসলে মূল কথা হলো আমি তো দেশেই ছিলাম না ইন্টারিন সরকার এবং এই সব কিছু যখন গঠন হয় হয়েছে আমি মাত্র দেশে ঢুকেছি তো আর আমি যদি তখন থাকতামও তখনও আমি কিন্তু উপদেষ্টা হওয়ার মতো আমার সেই পরিকল্পনা নাই তখনও ছিল না এখনও নাই এখন তো ষাট বছর পার পেরিয়ে বাষট্টি বছরে উপনীত হয়েছি এই সময়টা আমাদেরকে আখেরাত কাজে বেশি ব্যস্ত থাকতে হবে সৃষ্টিকে নিয়ে বেশি ব্যস্ততার চেয়ে সষ্টাকে নিয়ে এখন ব্যস্ততার সময় যেমনটা নবীজিকে আল্লাহ পরামর্শ দিয়েছিলেন তার যখন বাষট্টি বছর হয়ে হয়েছে আল্লাহ বলেছেন ফাসাব কানা আস্তাগের ইন্ নবী তোমার এখন বয়স তোমার এই শেষ কোঠায় তুমি চলে এসেছো এখন তাজবি পড়ো এখন ইস্তেকফার করো তোমার রবের প্রশংসা করো তখন তিনি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাক ফেরল্লাহ এই তাজবিগুলি বেশি পড়তেন তো এটা জীবন শেষের আমাদের জীবন কখন শেষ হবে আমরা জানি না বাট জীবনের একটা তো আসে সাপ পার হয়ে গেলে তখন সস্তা কেন্দ্রিক বেশি হতে হয় এখন আমি যদি আমার এই জন্য একজন চৌকিদার হওয়ারও এখন কোনো সম্ভাবনা নেই আমি এগুলোতে যাব না আপনারা উপদেশা তো একটা বিশাল ঝামেলার কাজ কিন্তু আমি অনেক বড় কাজ করছি আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি একজন উপদেষ্টা নিয়ে কাজ করছি না আমি সামগ্রিক দেশটা নিয়ে কাজ করছি পুরো সরকার পুরো জাতি নিয়ে আমি কাজ করছি আমি আপনারা জানেন আমি কিভাবে কাজ করি আমি মাঝে মধ্যে আধ্যাত্মিক জগতের কথা বলি স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কথা বলি সরাসরি সস্যার সাথে রিলেটেড রিলেটেড যে জগৎটা আমি সেখানে কিন্তু আছি আলহামদুলিল্লাহ আপনাদের আপনাদের কাজে আছি কিন্তু আমি আমার মতো করে যেটা আমার এই বয়সের সাথে ম্যাচিং করে আমি সেভাবে কিন্তু আছি আলহামদুলিল্লাহ কাজ করছি সামগ্রিকভাবে কাজ করছে সেটা এটা মানে এগুলি বলার বিষয় না আর এগুলো ওইভাবে আনসিন আনসিন জগতের কাজ তবে আমি মাঝে মধ্যে তো আপনাদেরকে বলি যে ইন ফিউচার বাংলাদেশ এদিকে যাচ্ছে বা এটা হবে বা এগুলো এগুলো কোরআন সন্না থেকেই সংগৃহীত তথ্য এবং যেটা বুঝ আল্লাহ তালা দিচ্ছেন আমাদেরকে সেগুলো থেকে আমরা মুমিনের কোরআনের জ্ঞান সন্ন্যার জ্ঞান মুমিনের ইলহামের যে জ্ঞানগুলো আল্লাহ দেন সেগুলো থেকে। তো সেটা একটা বিরাট ওয়ার্ল্ড সেই ফিজিক্যাল ওয়ার্ল্ডকে সেটাই নিয়ন্ত্রণ করে সেখান থেকে নিয়ন্ত্রিত হয় তো আপনারা ভাববেন না যে আমি নিষ্ক্রিয় আছি মোটেও নিষ্ক্রিয় না আমি আপনাদের কাজে আছি আলহামদুলিল্লাহ তো সেই জন্য একটা খুচরা খাসরি কোনো কাজ আমার আসলে ভালো লাগে না আমি সময় আপনি না আমি ইমাম মাহাদি নিয়ে আওয়াজ করতাম আমি ইমাম বিশ্ব শাসক সাত মহাদেশের শাসক তো আমি ছোটোকাল থেকে ছোট ছোট এই যে ছোটো খোটো কতগুলি দেশ সাতানোটা দেশ এগিয়ে এই খুচরা খাসরি এই এই একটা দেশের নেতা হওয়া এটা হওয়া সেটা হওয়া এগুলিতে আমার মন যেন ভরে না এটা আল্লাহ আমাকে একটা চেতনা দিয়েছেন আমি টোটাল ওয়ার্ল্ড নিয়ে সবসময় ভাবতাম শিশুকাল থেকে তো আমার সাবজেক্টগুলো সেইটা এখন আমি বাংলাদেশ এবং বাংলাদেশ সারা পৃথিবী নিয়ে ভাবি সেই গোটা পৃথিবী নিয়েই কাজ করতে পছন্দ করি আমি যে তথ্যগুলি আপনাদেরকে শেয়ার করি এগুলো গোটা পৃথিবীরই প্রয়োজন শুধু বাংলাদেশ না তো আল্লাহ তালা আমাকে আমার জগতে থেকে কাজ করার আপনাদের সেবা করার তফিকদের আর এর পাশাপাশি আপনাদের সাথে যে শিক্ষা জগৎ বা আপনাদের যেটা আমাদের আমাদের সুখের জন্য যা লাগবে নিরাপত্তার জন্য যা লাগবে এগুলো তো আমার আপনাদের সাথে ভূমিকা আছেই সেটা আমি আমার মতো করে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ দিয়ে যাব যতদিন তালা আমাকে আমাকে পৃথিবীতে রাখেন ইনশাল্লাহ তো সেই জন্য আমার জগৎটা এটা আল্লাহ তৌফিক দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত